সম্মুখীন দিন দরদ ইসলাম দরদি ভাতৃবৃন্দ ও পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, সুপ্রিয় দিনী ভাই ও বোন, খুব সংক্ষিপ্ত পরিসরে দু চার কথা না বললেই নয়। আমি অত্যন্ত কাছের মানুষ, ঘরের মানুষ, সেজন্য খুবই সংক্ষেপে মূল্যবান কিছু কথা আলোচনা করার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই সকল, মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস যা দীর্ঘ পথ যাত্রা অতিক্রম করে আজ এ পর্যন্ত পৌঁছেছে, যাদের অক্লান্ত পরিশ্রম, নিরন্তর প্রচেষ্টা এবং ইখলাস, খালেস অন্তর, খালেস দিল নিয়ে যারা স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার ক্ষেত্রে যাদের সার্বিকভাবে সহযোগিতা ছিল, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিক দিক থেকে এবং সুপরামর্শ দিয়ে 2013-14 থেকে শুরু করা আমাদের বিশেষ করে আমার সম্মানিত বন্ধুবর শেখ আব্দুল হামিদ ফাইদি হাফেজাহুল্লাহ, একেবারে কাছের মানুষ। আজ বিকালবেলাতে আমরা বা আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখালেন ঘোড়ারাস গ্রামটাকে এবং তার যে চিন্তা চেতনা এবং আশা আকাঙ্ক্ষা আমাদের যা আছে তার চাইতে অনেক বড় পাওনা আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় শেখ সাইদুর রহমান মাদানী হাফেজাহুল্লাহ বলে গেলেন যে আমাদের যতটা স্বপ্ন এবং আশা আছে তার চাইতে অনেক বেশি আমরা পেয়েছি। এটা সত্যিকার অর্থে গর্বের বিষয়। আরও কিছু হয়তো পাবো, তা আল্লাহর কাছে আশা রাখছি এবং সেই তৌফিক কামনা করছি রবের কাছে। ঘোড়ারাস মাদ্রাসাকে কেন্দ্র করে শুধু মাদ্রাসাই নয়, মাদ্রাসার পাশে গ্রাম গঞ্জ এলাকা, প্রতিবেশী জেলা সকলগুলোকে সাথে নিয়ে চলাফেরা করা এবং সমাজকে একটি নতুনভাবে দিক নির্দেশনা দেওয়ার যে একটি স্যাম্পেল এবং উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করেছেন আমাদের ভাই, তা সত্যি প্রশংসনীয়। আল্লাহ রব্বুল ইজ্জাত তার এই খেদমতকে কবুল করেন। মাদ্রাসার সাথে সাথে গ্রামে প্রায় 8টি জায়গাতে যেখানে মসজিদ কায়েম হবে, অলরেডি কিছু হয়েছে এবং মক্তব শিক্ষার ক্ষেত্রে সেখানে প্রচেষ্টা চালানো হচ্ছে। এর জন্য অত্যন্ত মন থেকে অন্তর থেকে দোয়া করি যে গ্রামগঞ্জের শিশুরা, ছেলেরা তারা মাদ্রাসায় আসবে না ঠিকই, কিন্তু মসজিদে যাবে, বাড়ি।